হাই ফ্রেন্ড, আমি শিল্পা, চলে এসেছি শিল্পার হাবিজাবি থেকে তোমাদের জন্য একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো এটা ছিল সানডে, তো আমরা কর্তা গিন্নি মিলে ঘরে থাকতে পারছিলাম না গরমের জন্য, তাই একটু বাইরে হাওয়া খাওয়ার জন্য বেরিয়ে গেছিলাম। তো বাইরে গিয়ে খুব ভালোই লাগছিল। তো আমরা এখন যাচ্ছি রাস্তা দিয়ে হাঁটতে। তো সন্ধেবেলায় হাঁটি হাঁটি পা করতে করতে চলে গেলাম অনেক দূরে। তো দেখো রাস্তাটা জাস্ট তোমাদের দেখাচ্ছি, গরমের জন্য পুরো ফাঁকা, কেউ বাইরে কোথাও নেই অতটা। আর এখানে দেখো মাঠে কেউ কেউ বসে আছে, হাওয়া দিচ্ছিল খুব সুন্দর। তো আমি ওকে বলছিলাম যে সবাই এখন এসি চালিয়ে ঘরে বসে আছে, এই মাঠটা যদি আমাদের বাড়ির কাছাকাছি হতো তাহলে বেশ ভালোই হতো, আমরা এসে এই যে হাওয়া দিচ্ছে খুব সুন্দর, এখানে বসে থাকতাম। তো দেখো গাছের পাতাগুলো কি সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে। আর তো মাঠটাও তোমাদেরকে একটু দেখালাম। তো চেনাশোনা একটা দাদার সঙ্গে দেখা হয়ে গেল, সেখানেও একটু গল্প করে আবার হাঁটতে লাগলাম। তো হাঁটতে হাঁটতে আমরা কোথায় পৌঁছাচ্ছি গিয়ে দেখো, আমরা একটা বাজারের মধ্যে চলে আসলাম কিছু কেনাকাটার জন্য। কিন্তু আমরা যেটা খুঁজছিলাম সেটা কিন্তু এখানে পেলাম না। তো এখানে না পাওয়ার জন্য আমরা আবার যেটা একদম আদি বাজার আমাদের গড়িয়া বাজার, সেখানে চলে যাচ্ছি। দেখো এবার তো এখান থেকে আমরা ঘুরে চলে গেলাম। তো এই যে গড়িয়া বাজারের মধ্যে ঢুকে গেলাম। তো বাজারটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো দেখো এটা রাতের বাজার, খুব সুন্দর। দেখো টাটকা টাটকা সবজি পাওয়া যাচ্ছে এখানে। তো এটা খুব বড় বাজার, দিন রাত সব সময় খোলা থাকে এটা। জাস্ট চারিদিকটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। বেশি ভেতরে যাইনি, অতটা কিছু কেনার ছিল না আমাদের। জাস্ট একটু ফল আর একটু কিছু সবজি নিয়ে ঘরে চলে আসলাম।
তো এই যে আমরা আবার বাজার থেকে বেরিয়ে গেলাম। বাজার থেকে বেরিয়ে যাওয়ার পরে আমরা একটু ঘুরু ঘুরু করছিলাম। তো দেখো পুরো বাজারটাই তোমাদের সঙ্গে একটু সবজিগুলোও দেখাচ্ছি। এঁচোড় দেখেছো কি সুন্দর, কত এঁচোড়।
Silhouettes of you are like a taunt. Never really know just what you want.
ওই যে দেখো দূরে metro যাচ্ছে।
With you I don't ever feel calm.
তো এখানকার ভয়েসগুলো তোমাদের দিতে পারলাম না, তার কারণ অনেক শব্দ হচ্ছিল, তার জন্য এমনি পরে মিউট করে ভয়েস দিচ্ছি।
I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
তো ফলগুলো এখানে দেখলাম পুরো শুকনো, এখান থেকে কিছুই নিলাম না।
You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo.
আর একটা দোকানে গিয়ে সেখান থেকে নিয়ে এবার বাড়ি চলে আসছি।
Got me coming back for more, even when I've been screwed.
তো বাড়ি যাওয়ার আগে
Dolls full of pins, pierce my heart straight through.
আমরা রাস্তায় একটু ঘুরে নিচ্ছি,
একটু রাস্তাতে
I got issues in my head.
সব ফাঁকা।
ঢং করছিলাম, অনেকদিন পরে ঢংগুলো করলাম।
I like you in my bed, but you keep me on read. Oh, everything is like a test.
আর এখানে কিছু রিলসও বানালাম, কেননা রাস্তাটা পুরো বেশ ফাঁকা ফাঁকা ছিল।
I better not text or I'll come up desperate.
দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই, কি দারুণ লাগছে।
আর একটা সুন্দর, খুব সুন্দর গাছ ছিল, আমরা তো ওটাকে কাগজ ফুল বলি, তো তোমরা কি বলো সেটা জানিও। আর দেখো চাঁদের আলোটা কি সুন্দর লাগছিল, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা। এত সুন্দর দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি থাকতে পারি, তাই একটু শেয়ার করে নিলাম তোমাদের সঙ্গে।
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising.
দেখেছো রাস্তাটা পুরো ফাঁকা। আর এখন IPL চলছে, যেহেতু সানডেতে আইপিএলও ছিল, তো একদম ফাঁকা রাস্তা।
I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me? Is it me? Am I deluded? I'm the one who's always sorry, the conclusion.
দেখো চাঁদটা কতটা আলোকিত করছে।
Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid.
আর এই যে গাছটার কাছে চলে এসেছি।
When I'm alone with you I never feel lucid.
তো short ভিডিওতে তো এগুলো দেখিয়েইছি তোমাদের, তোমরা তো আগেই দেখে নিয়েছো কি সুন্দর লাগছে না গাছটা।
I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you I knew this.
তো এখানে ভিডিও না করে আমি থাকতে পারিনি আর কি।
When I'm with you I feel so useless. I feel diluted, my heart's been wounded.
তারপরে দেখো বাড়ি চলে আসলাম বা আইসক্রিম নিয়ে। তো ভাত খাওয়ার পরে Ice cream খেয়ে ঘুম।
Silhouettes of you are like a taunt. Never really know just what you want.
তো যতটা calorie আমরা বাং করে এলাম, পুরো ক্যালোরিটাই আবার ঢুকিয়ে নিলাম শরীরের মধ্যে।
With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string.
তো এই যে ice cream খেয়ে আমরা এবার ঘুম দেব।
You don't understand the pain it brings.
তো চামচ শুদ্ধ দিয়ে দিয়েছি, তোমরাও খেতে পারো, খেয়ে নাও একটু, তোমরাও ঠান্ডা হয়ে যাবে।
You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। তো ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। আজকের মতন টাটা, তাহলে সবাই ভালো থেকো, টাটা।